ঢাকার ধামরাইয়ে ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় ও কলেজ এর দুই হাজার আট ও দুই হাজার নয় শিক্ষার্থীদের পূর্ণমিলনী ও প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। শুনছিলেন সংবাদ শিরোনাম। Crime news twenty four চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাসুদ রানা। আসসালামু আলাইকুম। তথ্য ও ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি আশরাফুল খান। দেখতে থাকুন, চোখ রাখুন crime news twenty four. এবার বিস্তারিত। আজ সকাল নয় ঘটিকায় ধামরাই সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে ক্রিকেট প্রীতি ম্যাচ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুই হাজার আট ও দুই হাজার নয় শিক্ষার্থীদের মাঝে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন শামসুল আলম, ধারাভাষ্যকার, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আন্তর্জাতিক ক্রিকেট বিশ্লেষক ও দুই হাজার আট ও দুই হাজার নয় ইং বর্ষের শিক্ষার্থী বৃন্দ। আনন্দ উল্লাসে মেতে ওঠেন শিক্ষার্থীরা। বেলুন ও কবুতর উড়িয়ে খেলা উদ্বোধন করেন। আয়োজনে ক্রিকেট প্রীতি ম্যাচ রানা সাইফুল, জায়েদ খান, প্রিন্স রহমতুল্লাহ, সুজন, রনি ও সিয়াম। খেলাটির সৌজন্যে ছিলেন অ্যাপেক্স ফ্র্যাঞ্চাইজিং আজরা মিফতাহুল পাদুকালয়। মিডিয়া পার্টনার ও প্রচারণায় Ananda T V, Maya T V, crime news twenty four ও এসপিপি। দু দলের মধ্যে দুই হাজার আট ইং শিক্ষার্থীরা জয়ী লাভ করেন। প্রতি বছর এই মিলনায়তনই অনুষ্ঠান পরিচালনা করবেন এমনটি প্রত্যাশা করেন শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ। এতে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকবে এমনটি প্রত্যাশা করেন স্কুল ও কলেজের অভিভাবকবৃন্দ। খেলা শেষে দু দলের মধ্যে প্রাইজ বিতরণ ও খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। টসে জিতে প্রথমে ব্যাট করেন দুই হাজার আটের শিক্ষার্থীবৃন্দ। পরে খেলাটি পরিসমাপ্তি ঘোষণা করা হয়।
আপনারা জিতে গেছে না?
হ্যাঁ, আপনি কি করতে চান? আমরা হচ্ছে ব্যাটিং নেব।
তো তো আসলে আমরা আমরা এ, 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 দেখতে পেলাম যে টসের মাধ্যমে আপনার আ, আ, ইয়া দুইটা ম্যাচ, দুইজন ব্যক্তি যেহেতু দুই দিকে থাকে, দু- দুই দলের মধ্যে যেহেতু সব- আপনি হয়তো বা আহ, অধিনায়ক হিসেবে আছেন, ক্যাপ্টেন হিসেবে আছেন, যে আপনি আসলে আহ, যেহেতু জিতে গেছেন, আপনি এই বিষয়ে যদি একটু কিছু বলতেন আমাদের সাথে।
আচ্ছা, টস হয়ে গেছে, টসে জিতেছি আমরা। আসলে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছি, কারণ অত্যন্ত গরম। আগে ব্যাটিংটা করাই আমার মনে হয় ভালো হবে।
অনেক।
পিচটাও ব্যাটিং সহায়ক, ব্যাটিং।
তো বিপক্ষে আহ, আহ, আমাদের অধিনায়ক আহ, ভাই, আপনি যদি একটু কিছু বলতেন।
আমিও টসে আসলে জিততেই যাচ্ছিলাম, কারণ এই মাঠের হিস্ট্রি যারা আগে ব্যাটিং করে তারাই জয়লাভ করে। তারপরেও আমরা ভালো টিম, আশা করি আমরা জয়লাভ করব।
অবশ্যই, কারণ এখানে ইয়াং জেনারেশন, আপনি যে মানে টসে জিতে গেলে যে প্রথমে পাবে তা তো না, এরকম না, এরকম কনফিডেন্স।
হ্যাঁ, আরেকটা আরেকটা কথা বলি, আমরা যেটা আনঅর্গানাইজড একটা খেলা হয়েছিল দুই মাস আগে, ওটা এরকম প্রীতি ম্যাচ ছিল, ওখানে আমার টিমই জিতেছিল। আশা ওইটার অভিজ্ঞতা ইনশাল্লাহ এখানে কাজে লাগাবো।
ধন্যবাদ আপনাকে।
স্যার, এর ক্যামেরার সামনে বল খেলবে।